আমরা আজকে গত বুধবার থেকে পানিবন্দী। আমাদের বাজারে মোটামুটি 100-200 দোকান আছে সবাই।
ভাই, আমরার পানির অবস্থা বেশি ভালো নয় ভাই।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের সিলেট মৌলভীবাজার। তো আসলে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে দোকানটা, সেই দোকানটা কিন্তু আসলে পানির নিচে কিন্তু তলিয়ে গেছে। তো একদম পানির নিচে তলিয়ে গেছে দোকানটা কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে খুব মানে ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে সব মিলিয়ে। তো আজকে হচ্ছে আমাদের এই সিলেটের মৌলভীবাজারে আজকের এই পরিস্থিতি কিন্তু আজকে খুব ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সবদিকে কিন্তু মানে পানির এই বন্যা আছে, কিন্তু পানি কিন্তু বাড়তি আছে, পানির কমার কোনো লক্ষণ আমি দেখতেছি না। তো সবদিকে পানি আর পানি। তো আজকে আমরা যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। তো আজকে আমরা জানবো আঙ্কেলের কাছ থেকে। আঙ্কেল কিন্তু এখন পানি বন্দি অবস্থায় আছেন। তো আঙ্কেল, কি অবস্থা? পানি কি কমার কোনো লক্ষণ আছে আজকে?
পানি এখনো কমার কোনো আশঙ্কা নেই। আমরা আজকে গত বুধবার থেকে পানিবন্দী। আমাদের বাজারে মোটামুটি 100-200 দোকান আছে সবাই। শিমুলতলা বাজার, মৌলভীবাজারের পূর্ব দিকে শিমুলতলা বাজার। মোটামুটি আমরা এই বাজারে 200 থেকে 250 দোকানপাট আছে, সবাই পানিবন্দী গত বুধবার থেকে। এখন পর্যন্ত পানি কমার কোনো আশঙ্কা নেই। এভাবে আমাদের দিন যাচ্ছে।
আসলে আপনারা শুনলেন যে আঙ্কেলের কাছ থেকে আসলে খুবই ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের সিলেট মৌলভীবাজার। তো আমরা জানবো আমাদের বড় ভাইয়ের কাছ থেকে। ভাই, কি অবস্থা? পানির কি অবস্থা?
ভাই, এই তো ভালো আছেন আপনারা? আসসালামু আলাইকুম সবাইকে। ভাই, আমরার পানির অবস্থা বেশি ভালো নয় ভাই। আমরা তো মনে হয় শিমুলতলা বাজারে মানে প্রচুর মানুষ স্কুলে গিয়া জাগা লইছে, প্রচুর মানুষ স্কুলে গিয়া জাগা লইছে গিয়া, এরা খুব সাহায্য মানুষ করে চলের, খুব ভাই বালাও খার। কারণ হইছে আমরা শিমুলতলা বাজার এই মোলা ভাই জীবনে আমরা একদিন পানি দেখি নাই।
তো আসলে মানে খুবই ভয়াবহ একটা আসলে পরিস্থিতি তৈরি হয়েছে। তার এই পানির মধ্যে কিন্তু আমাদের আঙ্কেল কিন্তু বেচা কিনা করতেছেন। আসলে আসলে কি করবেন, আসলে সব কিছু বন্ধ, দোকানপাট, তো কিছু করার নেই। আসলে ব্যবসা বাণিজ্য তো চালাতে হবে। তো সব দিকে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন পরিস্থিতি কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। পানি কিন্তু বেড়েই চলছে, বেড়েই চলছে। আমাদের আরেক আঙ্কেল কিন্তু এখন দেখতে পাচ্ছেন কালীগতর। কি অবস্থা? পানি কি কমার কোনো লক্ষণ আছে?
না, না, কমার গড়ে গড়ে পানি।
মানে পানি কমার কোনো লক্ষণ নাই বর্তমানে যে অবস্থা।
না।
তো আসলে পানি কিন্তু আজকে মানে অনেক পানি কিন্তু আজকে বাড়তেছে আমাদের সিলেট মৌলভীবাজারের এই যে আজকে ভয়াবহ অবস্থা। তো আমরা আজকে আর একটু সামনে যাব আর দেখবো আসলে আমাদের এই বন্যার পরিস্থিতি, পানির কমতে পারে কিনা। তো অবস্থা আসলে খুবই একটা ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের সিলেট মৌলভীবাজার। আসলে খুব ভয়াবহ একটা পরিস্থিতি আসলে তৈরি হয়েছে। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন, তো সবাই আসলে বুঝতে পারতেছেন আসলে পানির আসলে কি পরিমাণ আসলে পানি বাড়তেছে আমাদের সিলেট মৌলভীবাজার। তো সবাই আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আসলে রক্ষা করেন। তো সবাই খাবার টাবার নিয়ে আসতেছে। তো সবাই খাবার টাবার নিয়ে আসতেছেন তো সবার জন্য। তো আমরা আল্লাহ তাআলার কাছে আসলে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। যারা যে দিক থেকে পারতেছেন তারা সবাই কিন্তু খাবার নিয়ে আসতেছেন আজকে আমাদের এই সিলেট মৌলভীবাজার। পরিস্থিতি কিন্তু কোনো উন্নয়ন হচ্ছে না, পরিস্থিতির কোনো উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি না। আসলে সব দিক দিয়ে কিন্তু আসলে পানি বাড়তি আছে। তো সবাই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আসলে অবস্থা কিন্তু খুবই খারাপ একটা পরিস্থিতি তৈরি হচ্ছে আমাদের মৌলভীবাজার। তো আজকে এই পর্যন্তই। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।